আসসালামু আলাইকুম। ভাই দেখেন, আমরা বাঙালির ভিতরে বাঙালি যে মহব্বত না দেখে, আমরা প্রবাসীরা যাদের বলি, কারণ আমি আজকে ডিউটিতে আইতে 1-2 মিনিট দেরি হয়েছে। তো এক বাঙালি আইসেরা 15 টাকা তেল নিব, আইসা লাগাই দিছে, তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন।
হ্যাঁ। আরে সেই ঝামেলা শালা বাংলাদেশের মানুষ যে বাংলাদেশে যে এরকম খারাপ ব্যবহার করে এটা কোনোদিন দেখতে পারি নাই। শালা আমার মারার জন্য বাড়াইছিলে চারজন, চারজনই মালটাল খায়, ওদের মহিলাদের ব্যবসা করে, ঠিক আছে। এই চারজন মালটাল খায় বাড়াইছে শালার আছে এই ঘটনা।
এই মেয়ে লগে আসলে কিন্তু আমার আজকে দেরি হয়েছে, মারামারি কি বেশি হয়েছে।
আরে আমগুলোকে টাকা আছে মিয়া, আমগুলোকে টাকা আছে, ইয়ার পরে দি যায় ঝামেলা, ইয়ানো মারামারি লাগলে টাকা টুকা, ইয়ার পরে ড্যামারেজ সেগুলা।
আমি মনে করেন টয়লেটে মনে হয় না।
এখন কপাল ভালো, আজকে আমিও আসিলাম না, ঠিক আছে। আমার আজকে আইতে 2-1 মিনিট দেরি হয়ে গেছে, বুঝছেন।
শালা চোর, শালা রাস্তাতে কিডন্যাপ করে না, বাংলাদেশে কিডন্যাপ করে না, কিডন্যাপ করে দেশে দিন টিহা যায় না, এরা হলো সেই গ্রুপের লোক। কারণ কি আমাকে আর কয়ে গেছে তোর মুখ চিনে রাখলাম, তোর মুখ চিনে রাখলাম, তোকে ধরবো একদিন। আমি গেলাম সমস্যা না, আমি মাথায় আসি তুই আসিস, এ কথা কয়ে দিছি।
এরা বুঝে না যে এটা আলিফ দিছি না, ঠিক আছে, তো কি করতে পারে, ঠিক আছে।
ও হয়তো বোঝে না আলের দিছে লোক পার করে ও মনে অর্থে কি আমরা কি।